আরে বেটা, এগুলো উঠে গেলে হয়।
দুই গুণ ওঠে না।
দুই গুণ ওঠে না।
কি দাদু? ওরা যা ঘর কি?
এগো দেজা তোর হর কি আয়?
আবার কিছু না, খবর দেই খবর।
কই গই তো দে, মোরা একটু দে, আজকে নিউজ টু দে, দে।
না, না, আমাকে দেখা লাগবে না, আমরা যান, মুই আইতেছি।
ও, তুই ডাইনি ভাই চাই না।
কাকু, নেট তো পাইতেছ না, নেট তো স্লো, খবর আইতেছ না কাকু।
এখন বাড়ি যান, অগো বিষয়ে নাক গলাইন না।
দাদু, সাথে একটু ধ্যান দি। আরে দাদু, পোলাপান ঠিক আছে নষ্ট হয়ে দেখেন দি কত টিয়ার লেনদেন।
আমার সুপারি গাছে থাকতে ঠিয়ে বেচে লাই। আমার খালি ঘরের পোতার জায়গাটুকু আছে, আমার গাছপালা কিছু না, সব বেচে লাইছে। দাদু, এগো কি আর এই পথ দিয়ে বাঁচান যাইবে না?
একটাই উপায় আছে, অগো নামাজ কালামের দিকে নেওয়া লাগবে, ইমানের পথে আনা লাগবে। যদি আল্লাহ ইমান টিমান দেয় আনে।
ধরেন তো, সব শালা গাছ শেষ কয়টা রে?
দাদু, থামেন, এবার মারির কোনো লাভ হয় না, একটু দেখেন বুঝাই টুঝাই আনা যায়নি ইমানের পথে।
এ নাই?
মরমু না?
এ গোলামের পরে তোরা কি মরবি না, আয়?
হয় কাকু, মোরা তো মরমুই।
ও হন, আজকে একটা কাম হয়, আজকে একটু চোখটা বুজে দেখ, দেখ বুঝলে কেমন লাগে।
কাকু, খালি চোখ বুজে খালি ঘুম হয়।
দেখছেন দাদু, কি বুঝেন আর কি বোঝে? অগো না
থামো, থামো, আমি বুঝাই দেখতেছি, থামো, থামো, আমি বুঝাই। সবুর। ওই বেলে চোখ বোঝার কথা কই না রে বাবা, একটু ভাব, একটু মরি যাওয়ার পর তোরা কি হবি, হেই বেল ভাব দে কইছি বাবা, একটু ভাব।
হয় কাকু, ঠিক কইছেন।
মুখে একটা উপায় দেখাই দেন।
হনো তাইলে, আজকে জুম্মার দিন, আজ নামাজটা পড়িয়া তওবা করো, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। মোবাইল ঠেলা বাদ দিয়ে দাও, অত ঠেলা ঠেললু না, মোবাইল ভাঙি হেলাই দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বা, তাইলে দেখবা সব ঠিক হয়ে গেছে, হেলে এই পথে ফিরে যেতে পারবা।
আচ্ছা কাকু, আইজ নামাজ পড়বো, আমাকে অদা দিলাম। তো ঠিক আছে কাকু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো জামাতের সহিত।
আচ্ছা বাবা, খুশি হইলাম, তোমরা নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আল্লাহ রহমত করবে। আজকে শুক্রবার না?
ও, আচ্ছা।
মসজিদ আইয়েন।
আচ্ছা, আচ্ছা, ইনশাআল্লাহ। জিলাপি দেবে?
জিলাপি আছে, হ্যাঁ।
জিলাপি আছে? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, এই জুয়া টুয়া খেলে না, এগুলো মহাপাপ। আমাদের যুব সমাজগুলো এই জুয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
বাড়ি ঘর এককাল কিছু থাকবে না, কিন্তু সব কিন্তু হারাই যাবে।
সো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে ভিডিও আমাদের কেমন লাগছে? আশা করি সকল অনেক বেশি ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
কি বুঝলেন? শুধু পোতাডু আছে ঘরে, এত সব ছাপাই দিছি।
ওয়ালাইকুম।